পড়ি আল্লাহুম্মা আমিন। সূরার নাম কি? সূরাতুল হজ। সিরিয়ালের দিক থেকে সূরার সংখ্যা হচ্ছে 22 নম্বর। কত নম্বর? আরো জোরে বলেন, কত নম্বর? 22 নম্বর। সূরাটির রুকু সংখ্যা 10। কয়টি? 10টি। সূরার মোট আয়াত 78টি। কয়টি? 78। এই 78টি আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সম্মুখে 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এই আয়াতের উপর ভিত্তি করে আমাকে কিছু কথা বলা, আপনাদের শোনা এবং আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসল্লি ভাইরা, সূরা হজের 41 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। এখানে মোট চারটি কাজের কথা আল্লাহ উল্লেখ করেছে। কয়টি কাজ? আরো জোরে বলেন, কয়টি? চারটি কাজ। আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, সমাজের ভিতরে, জমিনের ভিতরে আল্লাহ যখন কাউরে প্রতিষ্ঠিত করে, সমাজের ভিতরে আল্লাহ যখন কাউরে নেতা বানায়, যখন কাউরে পলিটেকনিক্যাল পাওয়ার আল্লাহ দেয়, যখন কাউরে মন্ত্রী বানায়, আল্লাহ বললেন, ও আমার বান্দা, তোমরা যখন সমাজের ভিতরে মন্ত্রী হবা, নেতা হবা, রাজত্ব যখন তোমরা পাবা, তখন তোমরা এই চারটি কাজ করবা। এক নম্বর কাজ হলো ওয়া আকামুস সালাত। এক নম্বরে তোমরা সর্বপ্রথম সালাত প্রতিষ্ঠা করবা। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বর কি করতে হবে? এক নম্বর হলো সালাত প্রতিষ্ঠা করতে হবে। এই বিধান আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে সমাজের ভিতরে শুধুমাত্র তারা যারা পলিটেকনিক্যাল পাওয়ারে যাবে, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা যারা যাবে, সর্বপ্রথম তারা সালাত প্রতিষ্ঠা করবে। প্রিয় দিনী ভাইরা, বিগত 15 বছরে আমরা দেখেছি সালাত প্রতিষ্ঠা তো দূরে থাক, মানুষ যারা সালাত আদায় করেছে ওদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে এক এক করে কারাগারে নিয়ে গিয়েছে। কথা ঠিক না? এক এক করে মিথ্যা মামলা দিয়েছে। এমনও নজির আমরা দেখেছি, তারাবির নামাজ আদায় করতে গিয়েছে একত্রিত হয়ে সম্মিলিতভাবে, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে সে নাশকতা করে। কথা বলছেন না কেন? তারাবির নামাজ আদায় করতে গিয়েছে, ফেসবুকে দেখেছি যে ওদেরকে গ্রেফতার করেছে নাশকতার মামলা দিয়ে। কিন্তু আল্লাহ বলছেন, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে ওদের সর্বপ্রথম কাজ হলো ওরা সমাজে সালাত প্রতিষ্ঠা করবে। কি করবে?
সমাজে সালাত প্রতিষ্ঠা করবে, কিন্তু আমরা দেখেছি এর ভিন্নটা। সালাত প্রতিষ্ঠা তো দূরে থাক, যারাই সালাতের কথা বলেছে, যারাই নামাজ পড়তে এসেছে, ওদেরকে গ্রেফতার হতে হয়েছে, মিথ্যা মামলার সাক্ষী হতে হয়েছে, আসামি হতে হয়েছে। কথা ঠিক কিনা? কি আওয়াজ নেই কেন কথা? আপনি আমি তো মুসলমান, তাই না? আপনি আমি কার উত্তরসূরি? খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আল্লাহর গোলাম। আপনি আমি ওমরের উত্তরসূরি। মুসলমান কিন্তু শুধুমাত্র আবু বকরের মতো নরম হলে চলবে না। মুসলমান যেমন আবু বকরের উত্তরসূরি, প্রয়োজন মতো মুসলমান ওমরের মতো হুঙ্কার দিতে জানে, কথা ঠিক কিনা? মুসলমান ওমরের মতো হুঙ্কার দিতে জানে। একটা সাপ একদিন পীর সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে বলছে যে আমি ভালো হতে চাই। কি হবে? ভালো হবে। এখন ভালো হওয়ার জন্য কি আমল করতে হবে, কি কাজ করতে হবে আমারে শেখায় দেন। এখন পীর সাহেব বলতেছে যে তুমি তো ভালো হতে চাও, তাহলে একটি কাজ, তুমি কাউরে সবল দিবা না। তুমি কাউরে কি করবা না? সবল দিবা না। কথা বলেন, কি করবা না? সবল দিবা না, কামড় দিবা না। এখন পীর সাহেব যখন এই কথা বলছে, সাপ চলে আসছে। যাচ্ছে ঠিক আছে, পীর সাহেব যখন বলছে আমি আজ থেকে কাউরে কামড়াবো না। এখন সাপ জঙ্গলে চলে গিয়েছে। যাওয়ার পরে সাপ কাউরে সেদিন থেকে কামড় দেয় না। কোনো পশু পাখি যদি তার উপরে আক্রমণ করে সে কিছু বলে না, ওখান থেকে চলে আসে। ওখান থেকে চলে আসে। কোনো মানুষ দেখেও সে কোনো প্রকার শব্দ করে না, কামড় দেয় না। যেখানে যেমন ভাবে থাকে ওখানে অমন ভাবে শুয়ে থাকে। এখন মানুষ যদি সাপ দেখে, ও কি মানুষ মারবে না বলেন ভাই? মারবে কি না? মানুষ সাপ দেখে আক্রমণ করবে। কিন্তু ওই সাপটা যখন পীর সাহেবের কাছ থেকে এই পারমিশন পেয়েছে, অনুমতি পেয়েছে যে কাউরে কামড় দিবা না, সবল দিবা না, এখন ওই সাপটা চুপচাপ শুধু মায়ের খায়, কাউরে কিছু বলে না। এখন একদিন হঠাৎ করে একজন কাঠুরিয়া গেছে বনে কাঠ কাটতে। যদিও এটা গল্প, তারপরে দেখেন এর ভিতরে শিক্ষা রয়েছে। এখন কাঠুরিয়া গিয়েছে কাঠ কাটতে, যাওয়ার পরে কাঠুরিয়া দড়ি নিয়ে যায় নাই, দড়ি নিয়ে যায় নাই। এখন সাপ কি দড়ির মতো না? দড়ির মতো তো নাকি? এখন ও কি করছে যে কিছু কাঠ বোঝাই করে ওই সাপ দিয়ে পেঁচায় বাঁধছে। বান্ধার পরে যখন বাসায় নিয়ে আসছে, কারণ সাপ তো কিছু বলে না, ওর চিন্তা কি, সে ভালো হবে, ওর চিন্তা কি ভালো হবে। কারণ ভালো হওয়ার জন্য পীর সাহেব ওকে যে কথা বলছে তো ওইটা মানতেছে, কিচ্ছু বলে না। এবার বাড়ি নিয়ে আসার পরে যখন সাপটাকে ছেড়ে দিয়েছে, শরীরে প্রচন্ড ব্যথা নিয়ে সাপ পীর সাহেবের কাছে গিয়ে বলছে, পীর সাহেব আপনি আমার কেমন ওষুধ দিয়েছেন, কেমন কথা আপনি বলেছেন যে আমি কাউরে কামড় দিব না, আমি কামড় দিলে ভালো হতে পারবো না। তা আমার উপরে যে নির্যাতনগুলো করছে, আমার উপরে যে নির্যাতন, আমি নির্যাতিত হচ্ছি, তাহলে এর অর্থ কি এই যে আমি ভালো হতে যাই বলে আমাকে নির্যাতন করা হচ্ছে? কি এর অর্থ কি এই? সুতরাং আপনি যদি ভালো হতে চান, আপনি যদি নিজেকে ভালো বলে প্রমাণিত করতে চান, বাতিলরা আপনার উপর নির্যাতন করবে, নিপীড়ন চালাবে, এটা নতুন কোনো কথা নাই, কথা ঠিক না? বাতিলের কাছে আপনার নির্যাতনের শিকার হতে হবে। এখন পীর সাহেবকে যখন ওই কথা বলছে, পীর সাহেব বলছে বলো কি হয়েছে? বলছে আপনি আমার কামড় দিতে নিষেধ করছেন, তা আমি কাউরে কামড় দেই না, আমি কাউরে কামড় দেই না। তা আজকের এমন কাঠ কাটতে এসে দড়ি নিয়ে আসে নাই, আমারে দড়ির মতো পেঁচায় এসে। কারণ পীর সাহেব বলছে, সাপ আমি তোমাকে বলছিলাম তুমি কাউরে কামড় দিবা না, কিন্তু আমি তো ফুস করতে নিষেধ করি নাই। কি কথা বুঝতেছেন? সাপ কি করে? ফুসফুস করে শব্দ করে না? তা পীর সাহেব বলছে যে আমি তোমার কামড় দিতে নিষেধ করেছিলাম, কিন্তু আমি তো তোমার ফুসফুস করে শব্দ করতে নিষেধ করি নাই। তুমি যদি ফুসফুস করে শব্দ করতে তাহলে ওই মানুষ কখনো তোমার কাছে যেত না। কি কথা ঠিক না? অতএব আপনি যদি নিজেকে সত্যবাদী বলে প্রমাণ করতে চান, আপনার উপরে নির্যাতন আসবে, এটা স্বাভাবিক। অতএব মুসলমান ইসলাম থেকে বাধা দিয়েছে, নিষেধ করেছে, তোমরা মানুষের উপর ভাঙচুর করবে না, নির্যাতন করবে না। কিন্তু ইসলাম কিন্তু কোন জায়গায় বলে নাই তোমরা তোমাদের কণ্ঠকে নিচু করে রাখো। মুসলিম জাতি হচ্ছে ওমরের উত্তরসূরি, প্রয়োজনে এরা নিজের কণ্ঠকে উঁচু করে দিয়ে এরা প্রত্যেকটা জালিমের বিরুদ্ধে এরা প্রতিবাদ করতে জানে, কথা ঠিক কিনা? এরা জালিমের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। অতএব আপনার আমার কণ্ঠ নিচু হলে কিন্তু চলবে না। কণ্ঠ নিচু ছিল 15টি বছর, এই জন্য ডাইনি স্বৈরা শাসক আপনার আমার কাঁধের উপর চেপেছিল। এই 15টি বছর ধরে আপনি আমি কণ্ঠকে নিচু করে না রেখে যদি এক দফা এক দাবি আন্দোলনে নামতে পারতাম, অনেক আগে এই স্বৈরা শাসক পালিয়ে যেতে বাধ্য হতো। কথা বলেন ঠিক কিনা? অনেক আগেই পালিয়ে যেতে বাধ্য হতো। তো আপনার আমার ইমানের ঘাটতির কারণে, দুর্বলতার কারণে কিন্তু আপনি আমি পারি নাই। তো আল্লাহ কবুল করছে, সকলে পড়ে আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, তাহলে আপনার আমার কণ্ঠ নিচু হলে চলবে? নিচু হলে চলবে না। প্রিয় ভাইরা, এদিকে লক্ষ্য করেন, তারা যে আমাদের উপরে এই নির্যাতনগুলো চালিয়েছে, নিপীড়নগুলো চালিয়েছে, আর একের পর এক মিথ্যা মামলা তো দিয়েছে, কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখেন মিথ্যা কথা বলে বলে আমাদেরকে প্রতারিত করেছে। বলছে ভারত আমাদের অস্ট্রেলিয়া বানিয়েছে, কি তাই তো নাকি? ভারত আমাদের কানাডা বানিয়েছে, কানাডার মতো উন্নয়ন আমরা করতে পেরেছি ভারতের সোহবাতে, কি তাই না? পেরেছি তো নাকি?
পারি নাই? তাহলে সে যে বলছে যে ভারত আমাদের আমেরিকা উপহার দিয়েছে, কানাডা উপহার দিয়েছে, প্রক্ষান্তরে ভারত আমাদের শ্রীলঙ্কার মতো ধ্বংস করে দিয়েছে, কথা ঠিক কিনা? অতএব ভারতকে যারা নিজেরা বন্ধু বলে দাবি করো, ইমানের চূড়ান্ত দুশ্মন হচ্ছে মুনাফেক আর কাফের, আর বাংলাদেশের চূড়ান্ত দুশ্মন হচ্ছে এই ভারত, কথা বলেন ঠিক কিনা? অতএব ভারতকে যারা বন্ধুরূপে গ্রহণ করবে, ভারতকে যারা বন্ধু বলে গ্রহণ করবে, ওরা মোদি আর হাসিনার পাঁচ চাটা গোলাম, কথা বলেন ঠিক কিনা? ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। প্রয়োজন যখন পড়েছে, খরা গিয়েছে বাংলাদেশের উপর দিয়ে, একটা বাঁধও তো খুলে আমাদের পানি দিয়ে সাহায্য করে নেই, করেছে? এখন বর্ষার মৌসুমে ফারাক্কার বাঁধগুলো খুলে দিয়ে এই যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, ফেনী সহ কুমিল্লা, 8টা জেলা মোট একতলা পর্যন্ত পানির নিচে চলে গিয়েছে। চিন্তা করতে পারতেছেন? এটা কোনো বন্ধুর পরিচয় হতে পারে? বলেন। আমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে এই ভারত। এত কিছু হওয়ার পরেও, এত কিছু দেখার পরেও যারা এখনো ভারতের গুণগান গায়, এত কিছু দেখার পরেও এখনো যারা তাকে দেশে আনার জন্য প্রতিবাদ করতেছে, আন্দোলন করতেছে, ওদের মুখে আর বিবেকে শুয়োরে আর কুকুরে পিচ্ছাপ করেছে, কথা ঠিক কিনা? ওরা কখনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এখনো সমাজে দিব্যি চলাফেরা করতেছে। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে ভারত আমাদের কি উপহার দিয়েছে? প্রয়োজনের সময় পানি না দিয়ে আমরা খরাই ভুগেছি, আর এখন অপ্রয়োজনের সময় পানি দিয়ে আমাদের ভাসিয়ে দিয়েছে। এমন বন্ধুত্ব আমরা চাই না। এমন বন্ধুত্ব চাই না। বন্ধুত্বের সংজ্ঞা কি আল্লাহর কোরআন বলছে দেখেন, বন্ধুত্ব হবে এমন যে বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে, প্রয়োজনে আপনার পাশে থাকবে, আপনার যখন যতটুকু প্রয়োজন তখন আপনাকে ততটুকু দিয়ে উপকার করবে। আর আমরাও এটা প্রমাণিত পেয়েছি, ভারত আমাদের বন্ধু না। এই খরা, এই বন্যা হচ্ছে কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটা হচ্ছে রাজনৈতিক দুর্যোগ। এই কথা ঠিক না? রাজনীতি প্রতিহিংসার কারণে তোমরা আমাদের উপরে হস্তক্ষেপ করেছো, এই পদক্ষেপ তোমরা জারি করেছো, শুনে রেখে দাও, এর প্রভাব তোমাদের সেভেন সিস্টারের উপরেও পড়বে, কথা ঠিক না? ডাক্তার ইউনূস সেই ঘোষণা দিয়েছে, এর প্রভাব তোমাদের সেভেন সিস্টারের উপরে খুব দ্রুতই পড়বে আশা করি আমরা। এজন্য প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সতর্কতা অবলম্বন করুন এবং এই সমস্ত জালিম স্বৈরা শাসকের সাথে যারা হাতে হাত মিলিয়েছে তাদেরকে প্রতিহত করুন। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে বন্ধু হবে কেমন? আল্লাহ বলছে যে তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো যারা মুমিনদের সোহবাতে থাকে। যারা কি করে? মুমিনদের সোহবাতে থাকে। আল্লাহর কোরআন বলছে, সূরাতুল মাইদা 51 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাউ ওয়া হুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা বলছেন, ও আল্লাহর গোলাম তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর উপর যারা তোমরা ঈমান এনেছো, আল্লাহর উপর যারা তোমরা বিশ্বাস স্থাপন করেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কখনোই ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। অপর একটা আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম হুজুয়া। আল্লাহ বলছেন, ও আল্লাহর বান্দা তোমরা শোনো, তোমাদের পূর্বে আল্লাহ কিতাব নাজিল করেছে। কিতাব নাজিল করেছেন আল্লাহ। আপনার আমার উপরের এখন কিতাব হচ্ছে কোরআন, কিন্তু কোরআনের পূর্বে আল্লাহ আসমানি কিতাব নাজিল করেছিল। আপনার আমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পূর্বে আল্লাহ নবী পাঠিয়েছিল। আল্লাহ সেই কথা বলছে, ওয়াল্লাযীনা তাখাযু দীনাহুম হুজুয়া ওয়া লাইবা। আমি তোমাদের উপর কিতাব নাজিল করেছিলাম, তোমাদের উপরে নবীও আমি পাঠিয়েছিলাম। এরপরেও ওখান থেকে কিছু সংখ্যক মানুষ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিচ্ছিন্ন হওয়ার পরে দীনাকুম হুজুয়া ওয়া লাইবা, যারা তোমাদের দিনকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করেছে, হাসি তামাশা করেছে, যারা ইসলামকে নিয়ে হাসি তামাশা করেছে, ঠাট্টা করেছে, আল্লাহ বলছেন তাদেরকে কখনোই তোমরা বন্ধুরূপে গ্রহণ করো, তাদেরকে কখনোই বন্ধুরূপে গ্রহণ করো না। যারা আল্লাহর বিধানগুলারে নিয়ে হাসি ঠাট্টা রূপে উপস্থাপন করেছে, যারা নামাজে দাঁড়িয়েছে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, বাইতুল মোকাররম মসজিদের উপরে উঠে উঠে এক এক করে আলেমদের বুকের উপরে লাথিও মারছে এক জাতি। আমি নাম নিব না, ওদের নাম শুনলে মনে হয় মুখে থুতু নিক্ষেপ করি। এ কথা বলছেন না কেন? আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরে বেআইনি কাজ যারা করেছে ওদের মুখে থুতু নিক্ষেপ করতে ইচ্ছা করে। ওরা আর কখনো জাতির কাছে সম্মান পাবে না, কারণ ওরা জাতির কাছে একটা ঘৃণিত পাত্র হয়ে গেছে। কথা ঠিক কিনা? ওরা জাতির কাছে ঘৃণিত পাত্র হয়ে গিয়েছে। দেখেছেন 2013 সালে উঠে উঠে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উপর উঠে নামাজরত অবস্থায় হোক আর দাঁড়ানো অবস্থায় হোক, যে অবস্থায় হোক না কেন, লাথি পর্যন্ত বুকের ওপর মেরেছে। কি আপনারা দেখেন না এই ভিডিও?
ছবি দেখে আইছি।
তাহলে এখন আল্লাহ বলছে এই কথা যে যারা তোমাদের ধর্মকে নিয়ে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, উপহাস করবে, নামাজ পড়তেছে, আজান দিচ্ছে, তাই কি হচ্ছে, গান বাজায় দেয়। এই যে ব্যারিস্টার আরমান আয়নাঘর থেকে যে বের করা, যে আমাকে আয়নাঘরের ভিতরে রাখা হয়েছিল আজান দেওয়ার সময় বা এর আগে আজানের সময় মিউজিক তারা ছেড়ে দিত, গান ছেড়ে দিত, বাজনা ছেড়ে দিত, যাতে করে আজান শুনতে না পায়। চিন্তা করতে পারছেন? তাহলে এটা কি আপনার আমার ধর্মের উপর হস্তক্ষেপ নয়? এটাকে আপনার আমার ধর্মকে হাসি ঠাট্টা রূপে তারা উপস্থাপন করে নাই? তা আল্লাহ তাদের কথা এখানে বলছে যে দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা, যারা তোমাদের দিনকে, আল্লাহর দিনকে, তোমাদের ধর্ম ইসলামকে যারা হাসি ঠাট্টা রূপে উপস্থাপন করেছে, তাদেরকে কখনোই তোমরা বন্ধুরূপে গ্রহণ করবা না। কেন করবা না? কেন আপনি আমি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করব না সে কথা আল্লাহ বলছে। কারণ হলো বা'দুহুম আউলিয়া ও বা'দ, কোরআনের ভিতরে যৌক্তিক কিছু শব্দ রয়েছে, যেমন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে আল্লাহ সালাত কায়েমের কথা বলেছে সেখানেই বলেছে যাকাত প্রদান করো। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেখানে আল্লাহ বলেছে তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা রাসূলকে, তোমরা আল্লাহর গোলামি করো, রাসূলেরও গোলামি করো। এই যৌক্তিক শব্দ যেখানে এসেছে এর ভিতর অন্যতম একটি যৌক্তিক শব্দ হলো বাদহুম মিম বাদ অথবা বাদহুম আউলিয়া ও বাদ। এর অর্থ হলো বাদহুম আউলিয়া ও বাদ, তোমাদের ভিতরে যদি কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তোমাদের ভিতরে যদি তাদেরকে কেউ বন্ধুরূপে মেনে নেয়, তাহলে বাদহুম আউলিয়া ও বাদ, তারা এক এক করে তাদের দলের ভিতরে তাদের দল হিসাবে আমি রবের কাছে তারা গণ্য হয়ে যাবে। অতএব আপনি আমি যদি মুসলিম হয়ে যাই আর ইহুদিদের কালচার যদি গ্রহণ করি, যদি আপনি আমি ভারতকে বন্ধুরূপে গ্রহণ করি কোনো বিধর্মী রাষ্ট্রকে, তাহলে আপনি আমি মুসলমান হওয়া সত্ত্বেও, নামাজ পড়া সত্ত্বেও, রোজা রাখা সত্ত্বেও আপনি আমি কাদের অন্তর্ভুক্ত হব? তাদের অন্তর্ভুক্ত হব না? কে বলছে? আল্লাহ। আল্লাহ বলছে না এই কথা যে বাদহুম আউলিয়া ও বাদ, যে যদি তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে নাও তাহলে তোমরা কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এটা হচ্ছে সূরা মাইদার 51 নম্বর আয়াত, বাসায় মিলাই নেবেন। সূরা মাইদার কত নম্বর আয়াত? 51 নম্বর আয়াত। আল্লাহ বলছে আল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়া ও বা'দ, একজন মুমিন হবে অপর মুমিনের পরস্পর তারা বন্ধু হবে। সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহ অন্য এক জায়গায় বলেছে আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি বা'দুহুম মিন বা'দ, এবং মুনাফিক একটা মুনাফিক অপর মুনাফিক তারা কি হবে? বন্ধু হবে। আর আপনি মুসলমান হয়ে বিধর্মীকে বন্ধুরূপে গ্রহণ করবেন, তাহলে আপনিও বিধর্মী, কি তাই তো নাকি? অতএব আপনি যতই মুসলমান হন, 360 ঠিকানা 1000টি মডেল মসজিদ তৈরি করার পরেও যদি আপনি কোন হিন্দু আর নাস্তিক বা ইমানদের সাথে হাতে হাত মেলান, কোরআনের আয়াত অনুযায়ী আপনি হচ্ছে তাদের দলের অন্তর্ভুক্ত, কথা ঠিক কিনা?
360টি মডেল মসজিদ না, গোটা বাংলা গোটা পৃথিবীতে যদি হাজার হাজার মডেল মসজিদ তৈরি করেন তাতে করে আমাদের কোনো যায় আসে না। কোরআনের আয়াত অনুযায়ী আপনিও হচ্ছে বিধর্মী আর হিন্দু। এই কথা ঠিক না প্রিয় দিনী ভাইয়েরা? তাহলে আল্লাহ বলছে যে বা'দুহুম মিন বা'দ, যদি তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো তাহলে তোমরা কিন্তু তাদের কি হয়ে যাবা, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। প্রিয় দিনী ভাইয়েরা, এখন তাদের অন্তর্ভুক্ত যদি আপনি আমি হয়ে যাই, এরপরে দেখেন আল্লাহ কি বলছে, হুজুওয়া ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, ও আল্লাহর বান্দা তোমরা শোনো,